আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রম একটা শাড়ি দেখাবো, যেটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপরে। এই শাড়িগুলো দেখেন, কালারগুলো একটু কালারফুল, আর এটা সম্পূর্ণ সুতার কাজ করা। দূর থেকে মনে হতে পারে যে প্রিন্টের আদলে করা, কিন্তু না। এটার মধ্যে 3 থেকে 4টা ডিজাইন হবে আমাদের কাছে, দাম সেম থাকবে। তার মাঝখান থেকে আমরা আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো, যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এগুলা একেবারে ঈদ কালেকশন, অনেক সুন্দর শাড়িগুলো দেখলে আসলে এই শাড়িগুলো দেখেন, পুরোটাই আপনার সিলভার সুতায় কাজ করছে, লক্ষ্য করলে দেখতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু আঁচলটা মিনাকারি কাজ করা, আর জমিনটার কাজটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু সিলভার সুতায় কাজ করা, আবারও কিন্তু মিনাকারি কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, মানে একবারে পিটানো কাজ করা, একবারে পিটানো কাজ করা শাড়িগুলো দেখতে পারেন। এটার মধ্যে আমরা কিছু কালার আছে, কালারগুলো আপনাদের দেখে দিচ্ছি। এইটা দেখেন মেরুন কালারের মধ্যে আছে, এটা রেডিশ মেরুনের মধ্যে, চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, কালারটা যেমন সুন্দর, জমিনের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে। পাশাপাশি এই সেটা পাটটা দিয়ে দেখেন একদম প্লেন পাড়, মানে প্লেন পাড়ের মধ্যে শাড়িটা পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা, আজকের শাড়িগুলোর প্রাইস পড়বে 1300 টাকা, 1300 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই কালারটা তো আরও সুন্দর, বটল গ্রিন কালারটা, এটা পিত্ত কালারের মধ্যে আছে, চমৎকার কিন্তু কালারটা, খুবই নাইস একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা সেম প্রাইস পড়বে 1300 টাকা। আরও কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে এটা দেখেন, এটা ব্লু কালারের মধ্যে, শাড়িটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজটা করা। আরেকটা কথা বলে দিই, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, এটা ব্লাউজ পিস ছাড়াই শাড়িটা 12 হাত হবে, দাম পড়বে 1300 টাকা। এটা চকলেট কালারের মধ্যে, যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, 1300 টাকা। এটা হচ্ছে আপনার জাম কালারের উপরে, কতটা কালারফুল একটা শাড়ি, যে কাউকে গিফট করতে পারেন বা নিজের জন্য চাইলে নিতে পারেন। 1300 টাকা করে পাচ্ছেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।